কয়েকদিন ধরে এতটা ঠান্ডা পড়েছে, সকালবেলা একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। অ্যালার্মে হয়তো ঘুমটা ভেঙে যায়, তবে ওই যে কম্বল ছেড়ে কিন্তু একদমই উঠতে ইচ্ছা করে না। তবে কিছু করার নেই জানো তো, ঘুম থেকে তো উঠতেই হবে, না হলে তো সময়ের কাজগুলো আমি সময় কমপ্লিট করতে পারবো না, তাতে করে কিন্তু আমারই অসুবিধা হয়ে যাবে। আজকে যেহেতু শনিবার, সেহেতু আমাকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠতে হয়েছিল, কেন কি শনিবার দিন কিন্তু রান্নাঘরে কাজকর্ম আমার একটু বেশিই থাকে। শনিবার যেহেতু আমরা নিরামিষ খাই, সেজন্য রান্নাঘরের কিছু কিছু জায়গা কিন্তু আমাকে পরিষ্কার অবশ্যই করতে হয়। পুরো রান্নাঘরটা না করলেও কিছু কিছু জায়গা কিন্তু শনিবারের দিনটা পরিষ্কার করতে হয়। তবে যখন আমার হাতে টাইমটা একটু বেশি থাকে তখন চেষ্টা করি রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করার জন্য। তবে আজকে আর সেরকম আমার হাতে কোনো টাইম নেই, যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে, আমাকে তো রান্নাটা কমপ্লিট করতে হবে। এমনিতে এই শীতের সকালে কিন্তু কাজ করতে দেরি হয়ে যায়, খুব ঠান্ডা লাগে আর জল তো একদমই খাটা যায় না, সেজন্য কিন্তু কাজ কিন্তু একটু লেটে লেটেই হয়। তো সেই জন্য দেখো আমি আগে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। গ্যাসের এই টেবিলটা, এই দিককার এই টেবিলটা সমস্তটাই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এখানে রান্নাবান্না করা হয় আর অনেক রকম সবজি, তারপরে ধরো মাছের তেল এগুলো ছেটে, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই টেবিলটাকেও কিন্তু আমি ভালো করে মুছে নেব, যেহেতু এখানে রান্না করে রাখা হয়। এমনিতেও আগে ধরো মাছ টাছ রান্না করে রেখেছি, তবে আমি কিন্তু মুছে ফেলি, তবুও শনিবারের দিনকে কিন্তু আমি একটু ভালো করেই এটাকে মুছে নিই, কারণ কি আজকেও রান্না করে তো আমি এখানেই রাখবো। সংসার করতে গেলে কিছু কিছু নিয়ম কিন্তু আমাদের মানতেই হয়। তবে কি বলতো, আমি অনেক কিছুই মানতে চাই, করার চেষ্টাও করি, তবে ওই যে একা হাতে কিন্তু করে উঠতে পারি না, সময় হয়ে ওঠে না জানো। তবে আমার সংসারের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে, তবে কি বলতো ওই যে পেরে উঠি না। সেদিন দাদা কিছু ফল নিয়ে এসেছিল, ফলগুলো আর আমার রাখা হয়নি, আমি না প্যাকেটটা ধরে উপরে ঝুলিয়ে রেখেছিলাম। আর দেখো আপেলটা কিভাবে খেয়েছে বুঝতে পারছি না, আরশোলায় খেয়েছে নাকি ইঁদুরে খেয়েছে। তবে কি বলতো ওটা কিন্তু আর খাওয়া যাবে না, আমি ওটাকে ফেলে দিলাম, আর যেগুলো ভালো রয়েছে সেগুলোকে রেখে দিলাম। আর এখন এই দিকটায় চলে এলাম, যেহেতু এখানেও আমার রান্নাবান্না হবে, ইন্ডাকশানেও তো রান্না করি, তাই এই জায়গাটাও কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে ইন্ডাকশানটা তো মুছবই, তার সঙ্গে সঙ্গে এই পাশের এগুলোও কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আর আমি জানো তো এখানে যে গাছগুলো রেখেছি, মানে মানি প্লান্টগুলো রেখেছি, সেগুলো না কালকে একটু রোদে দিয়েছিলাম, তো মাঝে মধ্যে এগুলো রোদে দিই, সেই জন্যই মনে হয় গাছগুলো একটু ভালো হয়েছে। আর আগে জানো তো গাছগুলো কেমন একটা হয়েছিল, তাই ভাবলাম হয়তো রোদের অভাবে এরা এরকম হয়ে রয়েছে, কেন কি আমার তো ওই যে জানালা টাইপের বক্স জানালাগুলো নেই যে ওখানে রাখবো, তাহলে বাইরে রোদটাও পাবে আবার ঘরেও থাকবে। তো সেই জন্য মাঝে মধ্যে যে হালকা যখন রোদ হয় তখন এগুলোকে আমি ঘরের সামনে বের করে দিই। আর গাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে এখন, আমার তো বেশ ভালো লাগছে। আর এই গাছটা কিন্তু বেশি ভালো হয়েছে দেখো।
ওই গাছটার থেকে না এই গাছটা বেশি ভালো হয়েছে। তো দেখো আমি আবার এগুলোকে সাজিয়ে রাখছি, গরম জলের বোতলটাও রাখছি, ঠান্ডা জলের বোতলটাও সাইডে রেখে দিচ্ছি। যখন ইচ্ছা হবে গরম ঠান্ডা জল মিশিয়ে আমি খেয়ে নেব। এই ঠান্ডায় কিন্তু ঠান্ডা জল একদমই খাওয়া যাচ্ছে না, সেজন্য গরম জলটা করে কিন্তু আমি রেখে দিচ্ছি, যাতে করে যখনই জল পিপাসা পাচ্ছে আমি এই গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে খাচ্ছি। মাম্মামকেও কিন্তু এটাই খাওয়াচ্ছি। তো গরম জল এমনিতেও খাওয়া ভালো, তবে কি বলো তো সবসময় কিন্তু গরম জল খেতে ভালোও লাগে না, মাঝে মধ্যে একটু ঠান্ডা জল খেতেও কিন্তু ইচ্ছা করে। সেই জন্য আমি মাঝে মধ্যে ঠান্ডা জলও খাই, আবার কিন্তু গরম জলটাও খাই। সকালবেলা কিন্তু আমি ঘর ঝাড় দিই না, যেহেতু মামাম হাজব্যান্ড এক ঘরে ঘুমায় আর এক ঘরে কিন্তু মা ঘুমায়, তো সেই জন্য ওদেরকে আমি ডিস্টার্ব করি না। এই যে রান্নাঘরটা আর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি রান্না বসিয়ে দিই। তারপর বেলার দিকে যখন আমি বিছনা তুলি তখন কিন্তু ঘর দুটোকে আবার ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছে নিই, কেন কি ওদের ডিস্টার্ব করতে আমার ভালো লাগে না। আর যেহেতু আমি লাইটটা ঘরে জ্বালাতে পারছি না, সেহেতু কিন্তু ঝাড়টাও ভালো করে দিতে পারি না, তাই একবারে বিছনা তুলে তারপরেই কিন্তু ঘর দুটোকে ভালো করে ঝাড় দিয়ে নিই। আর আজকে জানো তো বাইরেটা ভীষণ পরিমাণে মেঘলা করেছে, মনে হয় আজকে সারাদিনে রোদ উঠবে না, মানে মেঘ করে রয়েছে বাইরে। দেখো একটুও মানে কি বলবো আলো এখনোই ওঠেনি, মানে অন্ধকার হয়ে রয়েছে বলতে পারো। তবে এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 7টা কিন্তু বেজেই গেছে। আর ওইদিকে জামা কাপড়গুলো সেই জন্য আর বাইরে মেলিনি, কেন কি খালি খালি ওই বাইরে বের করে কোনো লাভ নেই, শুকাবেও না, শুধু শুধু আমার খাটনি হবে। তাই ভাবলাম থাক, যদি বেলার দিকে রোদ ওঠে তাহলেই মেলবো, না হলে ওরকমই থাক, কালকে যদি রোদ ওঠে তাহলে কালকে মেলে দেবো। আর তারপরেই কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে আমি দেখো কপি ভাজা করছি, এগুলো কিন্তু আমি সকালেই কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে পালং শাকের একটু ঘ্যাট রান্না করব, যেহেতু আজকে শনিবার, তো শনিবারে এরকমই তো রান্না বান্না হয়। আমি কিন্তু খুব একটা রিচ খাবার রান্না করি না, আমরা কিন্তু এরকম গ্রামের মানুষ হালকা পাতলায় রান্না করি। সাদিকা তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো দিদি ভাই তুমি একটা খুব সুন্দর গোছানো গাছানো পরিপাটি মানুষ। Thank you গো বুনু, অনেক অনেক ধন্যবাদ। আর তুমি আমার কাছে রিকোয়েস্ট করেছো তোমার নামটা যেন আমার এই ব্লগে নিই, এই তো দেখো তোমার কমেন্টটাও পড়ে নিয়েছি আর তোমার নামটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। Thank you বুনু, এভাবে আমার পাশে থেকো আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। আর এইদিকে দেখো আমি কিন্তু পালং শাকগুলো দিয়ে দিচ্ছি, তবে এতটা বেশি হয়ে গেছে আমার পালং শাক কাটা, সেই জন্য দেখো কিছুটা আমি তুলে রাখলাম। আর পালং শাকগুলো কিন্তু হাজব্যান্ডই আমাকে ধুয়ে এনে দিল, কেন কি ও বললো তুমি রান্না করছো আমি তাহলে এগুলো ধুয়ে এনে দিই। আর আজকে সকালে বাসনগুলোও কিন্তু হাজব্যান্ড মেজে দিয়েছে, জানো তো সকালের যে বাসনগুলো হয় সেগুলো। আর এগুলো হচ্ছে সকালবেলা খাওয়ার পরে তারপরের বাসন। তো সত্যি গো ও আমাকে কিন্তু অনেকটাই হেল্প করে, এইটুকু হেল্প করে দেয় তাতেই কত। আমি কিন্তু ওকে বারণ করেছিলাম এই ঠান্ডার মধ্যে তোমাকে মাজতে হবে না, আমি পরে মেজে ফেলবো, তবে ও শোনেনি, ও সকালের বাসনগুলো মেজে দিয়েছে। আর এগুলো সকালে খাওয়া দাওয়ার পরে আর রান্না বান্নার পরে যে সমস্ত বাসনগুলো বেরিয়েছিল সেগুলোই এখন আমি মেজে নিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট হেল্পগুলো আমাকে করে দেয়, এগুলোতে কিন্তু ভালোবাসা অনেকটা বাড়ে।
তবে ও আমার কষ্টটা কিন্তু সবসময় বোঝে, তবে ও করেও দিতে পারে না। কেন বলো তো? ওই যে ও তো ব্যস্ত থাকে, আর ওর কাজটা নিয়ে ওরও তো কষ্ট হয়। তো আমি তো ওর কাজে হেল্প করতে পারি না, তো আমার কাজেও হেল্প করতে পারে না। তবে ও আমার কষ্টটা যেমন বোঝে, তেমন ওর কষ্টটাও আমি বুঝি। কিছু করার নেই, যার যার কাজ শেষেই করতে হবে। তবে আমাকে কিন্তু টুকটাক ভালোই ও হেল্প করে দেয়, আর এটাতেই কিন্তু আমাদের মধ্যে বন্ডিংটা ভালো আছে আর ভালোবাসাটাও ভালো আছে। আমাদের মধ্যে কিন্তু কখনোই অত বড় ঝামেলা ঝঞ্ঝাট এগুলো কিন্তু কখনোই হয় না। টাকা পয়সা আমাদের কম আছে, তাতে করে কিন্তু আমাদের সংসারে কোনো ঝামেলা গণ্ডগোল কিছু নেই। সেটা তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না, তবে সত্যি বলছি আমাদের সংসারে কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে টুকিটাকি সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো গণ্ডগোল ঝামেলা কিন্তু কিচ্ছু নেই। তো এভাবেই কিন্তু আমরা ভালোবেসে সংসারটাকে সাজিয়েছি। টাকা পয়সার কথা আমরা অতটা ভাবি না যে অনেক টাকা হবে, অনেক বড় বাড়ি হবে, সে সমস্ত আশা আমরা করি না। এভাবেই ভালোবেসে যেন সংসারটাকে সাজিয়ে গুছিয়ে করতে পারি, এটাই শুধু ভগবানের কাছে চাই। আর এভাবেই যেন সুস্থভাবে আমরা বেঁচে থাকতে পারি। এখন কিন্তু 10টা 10:30 মতন বেজে গেছে, তবে এখনও কিন্তু রোদের কোনো দেখা নেই। আজকে কিন্তু রোদ উঠবে না। আর এত ঠান্ডা পড়েছে দেখো, এখনও কিন্তু সোয়েটার খুলতে পারিনি। আর আজকে সারাদিনে সোয়েটার খুলতে পারবো কি না সেটাও বুঝতে পারছি না। ওই যে যেরকম অন্ধকার হয়ে থাকে না, সেরকম অন্ধকার হয়ে রয়েছে। তো এখন আমি একটু বসেছি মাম্মামের এই যে বালিশটা একটু ঠিক করতে। মাম্মামের বালিশটা এতটাই মানে ছোট হয়ে গেছিলো আর মানে এতটাই চিপসে গেছিলো যে ও শুতেই পারছিল না। তো সেই জন্য ভাবলাম এই যে বালিশটা রয়েছে এর মধ্যে কিছুটা তুলো ভরে দিই, তাহলেই বালিশটা একটু উঁচু হবে আর ও শুতেও কিন্তু আরাম হবে। মাম্মামের ছোটোবেলার একটা কোল বালিশ ছিল, সেটাই খুলে নিয়েছি আর সেটার থেকে তুলো বের করে আমি কিন্তু এই বালিশটাই ভরে নিলাম। আর এই দেখো, আমি কাজ করব আর মাম্মাম এসে কাজ করবে না, সেটা তো কখনোই হতে পারে না। আমি কাজ করছি, ও চলে এসেছে। আমি না ওকে ওই ঘরে দোলনায় বসিয়ে দিয়ে এসেছিলাম যে ওইদিকে দোলনা খাক, এইদিকে আমি কাজটা করে নেব। তবে ওই যে ও কি আর থাকবে, ও ঠিক আমার কাছে চলে আসবে। আজকে দুপুরবেলা তেমন কোনো কাজ করিনি, এত ঠান্ডার মধ্যে আর কি কাজ করব বলো তো, ভীষণ পরিমাণে ঠান্ডা আজকে। আজকে কিন্তু গায়ের থেকে সোয়েটার একদমই খোলা হয়নি। এই দেখো স্নানের পর আবার কিন্তু সোয়েটার পরে নিয়েছি আর মাম্মামকেও কিন্তু সঙ্গে সঙ্গেই সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এখন বসেছি একটু জামা কাপড় ভাঁজ করতে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এসেছি একটু জামা কাপড় ভাঁজ করতে। ওইদিকে টিভিটা চালিয়ে দিয়েছি আর এইদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর মাম্মামও আছে, এখানেই খেলছে হয়তো। তো ও তো আর আজকে বিকালে ঘুমাবে না, মনে হচ্ছে না যে ঘুমাবে, কেন কি ওকে দেখলে তো বোঝা যায় ও আজকে ঘুমাবে কি ঘুমাবে না। তবে আজকে কিন্তু মাম্মাম ঘুমাবে না সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর সেই জন্য আমি এখন জামা কাপড়গুলো নিয়ে বসে পড়েছি, সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তবে ভেবেছিলাম কি বলো তো, আজকে যেগুলো ভিজা রয়েছে সেগুলো একবারে শুকিয়ে তারপরে সমস্ত কিছু একবারে গোছাবো। তবে ওগুলো তো আর শোকানো হলো না, কেন কি আজকে রোদ ওঠেনি। কালকে যদি রোদ ওঠে তবে রোদে দিয়ে তারপরে ওগুলো ভাঁজ করতে হবে। তো শুধু শুধু এগুলো আবার পড়ে রয়েছে।
তো ভাবলাম থাক ওইগুলো আবার কালকে ভাঁজ করা যাবে, এগুলোকে আজকে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। আর এই দেখো বলতে বলতে চলে এসেছে। ও আমাকে ছেড়ে বেশিক্ষণ কিন্তু থাকতে পারে না জানো, ওকে আমি যত ভালো জায়গায় রাখি না কেন ও ঠিক আমার কাছে আবার চলেই আসবে, ওর ভালো লাগে না আমাকে ছাড়া। সান্ধিয়া সিম্পল ব্লগ থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো বুনু তুমি কিন্তু আসলে না, আর তোমার ফুল ভিডিওটা আমি দেখে নিলাম। কোথায় গো দিভাই, আমার না মনে পড়ছে না তুমি কোথায় যেতে বলেছিলে, আমার ঠিক মনে পড়ছে না। তুমি প্লিজ একটু বলো যে কোথায় তুমি আমাকে যেতে বলেছিলে, আমার না ঠিক মনে পড়ছে না গো দিভাই। এদিকে আমি জামা কাপড় গুছাচ্ছিলাম, আর এদিকে দেখো মাম্মাম কি করছিল দেখেছো, মানে কি বলবো এত দুষ্টু হয়েছে না কি বলবো তোমাদেরকে। যত বড় হচ্ছে তত কিন্তু ওর দুষ্টুমি বাড়ছে। সবার তো বড় হয় দুষ্টুমি মানে থেমে যায়, আর ওর হচ্ছে দুষ্টুমি বাড়ছে। তবে কী যে করি ওকে নিয়ে আমি একা একা সত্যি কথা বলতে আমি হিমশিম খেয়ে উঠছি আর কি। কেন কি হাজব্যান্ড তো এখন বাড়িতে থাকে না, সেই কারণের জন্য একা একা সারাদিন ওকে নিয়ে আমি পারছি না। আর এতটা দুষ্টুমি করে না, ভাবছি স্কুলে ভর্তি করে দেবো। 2-1 ঘন্টা স্কুলে থেকে আসলে তবুও আমি সেই টাইমটা একটু মানে একার মতন কাজ করতে পারবো আর কি। জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, এখন যেগুলোকে ভাঁজ করলাম এগুলো একবারেই কিন্তু ওয়ার্ড্রপে তুলে দেবো। কেন বলো তো, রেখে দিলে আর তোলা হয় না, সেই জন্য ভাবলাম এখনই এগুলোকে গুছিয়ে রেখে দিই। আর আজকের ভিডিওটাও কিন্তু আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।